কি মুখে কথা নেই নাকি?
ও তো ভয়তে পালিয়েছে, কি বলবে মানুষ বলো?
ওসব কথা বাদ দাও, ওসব কথা বাদ দাও।
পালিয়েছে তো খাটনির ভয়তে, পালিয়েছে তো খাটনির ভয়তে, পালিয়েছে তো খাটনির ভয়তে, পালিয়েছে তো খাটনির ভয়তে। টেনে নিয়ে এসো, চলে এসো। বাড়ির খারাপ বাড়ি আসি তাড়াতাড়ি।
চলে এলাম একটা ধামাকাদার ভিডিও নিয়ে। একেবারে তাই, সবাই করে খাচ্ছে, আমি কেন করে খাবো না? না না, এটা আমার কথা না, কোট আনকোট এটা ফোকলার কথা, ফোকলা সরকার, হ্যাঁ ফোকলা দীপ্ত, you rock. আরে এ লেলো মাসি, ও লেলো দিদি, আপনার জন্য একটা সুখবর আছে, জানি আপনারা পেয়ে যাবেন, কারণ আপনাদের কাছে যদি রণদীপ্তবাবু you R rock হয়, তাহলে তো এটাও জানবেন যে রণদীপ্তবাবু অলরেডি একটা ডেইলি ব্লগের চ্যানেল খুলে তার রোজকার জীবনযাত্রা দেখাচ্ছে। যদিও সে কথা রাখতে পারিনি, কেউ কথা রাখেনি, শুধু ওই ভীষ্ম ছাড়া, যে আমি এইখানে মুখ বেচে খাবো না। কিন্তু দেখো ওই থোবরাটা, ওই ভীমরুল মার্কা মুখটা দেখো, আমি বডি শেমিং করছি না, কারণ বুঝতেই পারছেন একটা ছোট্ট শিশু, মানে গড গিফটেড শিশু, তার মা পৃথিবী ধামের থেকেও তার কাছে নেই, কি কারণে? আর ওই ফোকলাদীপ্তকে তো মানে যত কম বলা হয় ততই মানে কমই, যত বলা হবে তা কম। তা আজকে আমি পুনরায় রুমালির কথা মনে করতে চাই। রুমালি সত্যি করেই এত মানে কি বলবো, মানে গর্বের বিষয় যে এর কারণে এখন এই যে ক্রিয়েট করে ফেস ভ্যালু বাড়াতে হচ্ছে ফোকলাদীপ্ত সরকারকেও। এত ইছামতি দিয়ে জল বয়ে গেছে, এত নোংরামো হয়েছে। এরপর <clears throat> রুমালি নিশ্চয়ই বলবে না, ভাইয়ের ছোট্ট বউটার ছোট্ট ভুলটা মাফ করে দিতে পারতো আমার ভাই, তাই না? ওতে কত ঘাটের জল খাওয়া, তারপরে ভাই কি করে মাপ করে বলো দেখিনি। তাই এই বিষয়ে তো আমরা রুমালির থেকে দুই চার অক্ষর বা দুই চার লাইন শব্দ বা বাক্য আশা করতে পারি, কি বন্ধুরা, পারি না? ভাইয়ের ছোট্ট বউটা যে ছোট্ট ভুলটা করেছে, সেটা যে কত বড় ভুল, সেটা তার নিজের সন্তানের জন্য, সেটা নিশ্চয়ই নতুন করে আমার বলতে হবে না। অবশ্যই করে আমারও ডেলি ব্লগে আর একটা কন্টেন্ট আমার অ্যাড হলো, সেটা হচ্ছে ফোকলা সরকার। তো খুব সাবধান, যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা একে নিয়ে বলা আরম্ভ করবেন তারা কিন্তু খুব সাবধান, কিছু করার আগে 10 বার চিন্তা করবেন, কারণ এ নাটক করছে, পরিকল্পিত নাটক, যেটা ধরা খেয়ে গেছে যে ও নাকি এখন একা শোয়। ও একা শোয় কি দোকা শোয় আমাদের তো জানার দরকার নেই, আমরা জানি যেখানেই কাতা সেখানেই ফোকলা, সে ফ্ল্যাট হোক আর ঘনা হোক। তাহলে আজকে রুমালির কারণে ফেস ভ্যালু ঘনায়ও জন্মে গেছে না। রুমালি শুধু নিজের পরিবারকেও না, এরকম দানছত্রভাবে চারিদিকে তার দান দাক্ষিণ্য সে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, সেখান থেকে ফোকলাও বাদ যায় না। আমি এত কথা কেন বলছি, তার আগে ইন্ট্রো দেবো না, আর ইন্ট্রোর আগে এই অডিওটা শুনুন, কারণ ও ভিডিওটা দেওয়া যাবে না।
এ ক্যাথা যে লুকাতে পারছে না, এই বিয়ের পরও যে সেই ঘনাতে তার কত ঘনা ঘটা রস সেখানে আস্বাদিত করতো। এবং ওই দোকানটা, হ্যাঁ কি পরিচিত দোকান না, হ্যাঁ যেখানে ফোকলার দোকানদারি করছে, কারণ তার তো আর কিছু করার নেই, কারণ সে তো এইরকম সোনার ডিম পাড়া একটা হাঁস তুলে এনেছে, সে শুধু ডিম বিক্রি করবে। আর এই বাড়িঘর কি দারুণ করেছে না, দোতলাটা দারুণ, সেই মার্বেলের কোয়ালিটি হেভি। যাকে সেটা বলার আগে আগে এই অডিওটা শুনে নিন।
এখন এত বড় খাটে একাই থাকি।
এখন এত বড় খাটে একাই থাকি।
এখন এত বড় খাটে একাই থাকি।
এখন একাই থাকি।
শুনলেন তো? এবার ইন্ট্রো, তারপরে আসল জায়গায় যাবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কি বুঝলেন যে ফোকলা পরিকল্পিতভাবে নাটক আরম্ভ করেছে, বোঝাতে চাইছে ফুকলির হয়ে যে আমরা আর কাউকে বুঝতে দেব না যে আমরা একসাথে থাকি না। কি গানটা যেন একটুখানি, আমার না খুব ভালো লাগে এই গানটা, তাই জন্য আরেকবার একটু শুনে নিন প্লিজ প্লিজ।
একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ। একটা ভুল মানুষের হাতে আমি রাইখাছিলাম হাত, তার প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ। আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম, নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম।
শুনলেন তো? তাহলে নিজেই বলছে কি করেছি, কিছু করার নেই, যা যা করে রেখেছে ফুকলি মানে ক্যাথা, ক্যাথাকে ভুগতে হবে। ক্যাথা যা করেছে শুধু অন্যায় না, পাপ করেছে, পাপ। আর এই পাপ তাকে কোথায় টেনে নিয়ে যাচ্ছে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন, তাই না? আর এদিকে ফোকলা চ্যানেল খুলে ডেলি ব্লগ দেওয়া আরম্ভ করেছে। এর মধ্যে 45 আমি দেখে এসেছি না, আমিও সাবস করেছি, কারণ আমার কন্টেন্ট না, রোজ কোথায় খুঁজবো, হ্যাঁ তাই জন্য সাবস করেছি। কিন্তু বলার তো আমাদেরও আছে না। চিন্তা করুন, ও ইচ্ছা করে ন্যাকামি করে, ওর কে বৌদি আছে সে বলছে কাজের কি কামচোর, কাজের ভয়ে চলে গেছে, ডেকে আন। তাহলে বুঝতে পারছেন তো কোথায় কোথায় আনা ঘনা, ঘনার মধ্যে আনা গোনা, ঘনায় ঘনায় কত আনা গোনা। আরে এইখান থেকে তো কাউকে আমাদের নতুন করে বিশ্বাস করাতে হবে না যে ফোকলা ফুকলি একসাথেই আছে এবং গত দিনেও একসাথে ছিল। যারা বলেন না ওর মতন সতী হয় না, আমার অবাক লাগে সত্যি করেই, তারাও কি এইরকম ক্যাথার মতন আর নিজেদের সতী প্রমাণের জন্য সমাজ যে ডোমেস্টিক এরিয়ায় থাকে সেখানে বিশ্বাস করার জন্য কি বলবো, আমার আর কিছু বলার নেই। যে আবার ফোকলা ব্লগ আরম্ভ করলো, সত্যি করেই তাই, চাকরিতে তো এরকম পাওয়া যেত না না। আর আজকে বলছে আমি বলেছিলাম আমি এখানে মুখ দেখাবো না। শোন শোন, অনেক করেছিস, এখন জানিস যে এই সহজ উপায় তোদের মতন যাদের পেটে বিদ্যা নেই, নোংরামি ছাড়া আর কিছু দেখানো করার কিচ্ছু নেই, তারা এই ওয়াইটিটাকে খুব সহজেই বেছে নিয়েছিস। কারণ ধুর কিছু পাবলিক আছে এই নোংরাগুলোকে গিয়ে সাপোর্ট করে, নাহলে কে ওই রকম ঝিউমিউকে দেখতে যায়? অন্যের দান দাক্ষিণ্যে যে জীবন নির্বাহ করে ঝিউ, তাকে দেখার তো কিছু নেই, কিন্তু মানুষে দেখতে দৌড়ায়। আর এদিকে ফোকলা, ফোকলা যা যা বলা যেগুলো শুনেছি, সেখানে যেইভাবে ফুকলিকে বিক্রি করেছে সেটা বলার অপেক্ষা রাখে না। মধুচক্র বানাচ্ছে, একের অধিক পুরুষের সাথে নোংরা অবস্থায় ধরে ফেলেছে, হেক্স চ্যাট করছে। আবার ওরা আবার এই চ্যাট ম্যাটগুলো খুব ভালো করতে পারে। তার নিজের অভিজ্ঞতার কথা, নিজে তো জানে কি করেছে। এখন ও হাতে নাতে নাকি ফুকলিকে ধরে ফেলেছে। এরপর ফুকলিকে নাকি এমন অবস্থা করেছে যে ফুকলি আবার মিল করতে বাধ্য হয়েছে। বুঝতে পারছি? মিল করতে বাধ্য করেছে। তা সেখান থেকে আবার উঠে এসছে। তাই এখন কথা হইতিছে, এই যে খাট দেখিয়ে কইলি যে আমি এখন একা শুই, আগে দোকা শুতাম। মা গো মা, তোরা কি সতী আর সতারে? তোরা ওপেন প্ল্যাটফর্মে কত সুন্দর করে কইস, আর কইবি না কেন? তোরা লিগালি স্বামীকে ডিভোর্স না দিয়ে সেই বউটার সাথে একটা মন্দির প্রাঙ্গণে বিয়ে করে তোরা একসাথে শুতিস, সেটা আমরা জানি। সেটা তো পরে, তোরা এমনি একসাথে শুবি বলেই তো বেরিয়ে এসছে। তাহলে এরকম নোংরা জিনিসগুলো আমাদের প্রতিনিয়ত দেখতে হবে। সেই নোংরা কদাকার নরকের মানে ফেলে দেওয়া ওয়াকথুগুলোর মধ্যে আর একজনের জন্ম হলো, সে হচ্ছে ফোকলা দীপ্ত সরকার। তা যারা এদের জন্য একেবারে প্রাণ উতলে উতলে ওঠে। আরে আমি লেলোর কথা বলছি, লেলো you R rock, channel খুলে নিয়েছে, যা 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 সাবস্ক্রাইব সাবস্ক্রাইব। ও আর গিয়ে তো তোর কমেন্ট ওখানে, তোর মনে নেই ওর রিলসে তুই এরম দিয়েছিলি, মানে ওর মধ্যে তুই মানে সেই পৌরসত্ব, সেই মানে কি বলবো, আমি বলি না সমাজের এরা হচ্ছে এত নোংরা, এত নোংরা। হ্যাঁ অবশ্যই করে দালাল, এই দালালের হয়ে আমাকে এত বড় একজন কমেন্ট করেছে, কি লাইভ লাং কি লাভ লিভ এইরকম। বাবা আপনি এত বড় কমেন্ট করলে আমি কি করে পড়ি বলুন তো? আর এরকম নাম তুলে বললে তো রাখা যাবে না এরকম। আর যার হয়ে বলতে আসছেন বোঝাই যাচ্ছে ওর থেকে চরম অবস্থা আপনার। যারা নরকের কীট, সেগুলো নরকের কীটগুলোকে সাপোর্ট করে, দালাল সেখান থেকে বাদ যায় না, তাই না? <laughs> আজকে ডেট আছে, দালাল কইছে কয়নি, আগামী 4th August next হ্যাঁ হিয়ারিং, তাও কয় নাই, ও কয় নাই, আমাদের কাছে খবর চলে আসে। না না না, এমএসএল থেকে না, আমার সরাসরি জায়গা থেকে খবর চলে আসে। তারপরে কি হয়েছে কি হতে পারে সেগুলো নিয়ে মাথা ঘামাতে বলুন। এমনি এমনি পিছনে হুড়কো গোজেনি, অনেক আকাম করেছে, একটা মহিলা হয়ে একটা মহিলাকে নগ্ন করেছে, এর তো শাস্তি ঠিক বরাদ্দ করা আছে। এর হয়ে বলতে আসেন, মানে কত চরিত্রের চচ্চড়ি আপনারা রান্না করে নিজে খেয়েছেন, স্বামীকে খাইছেন আর পরপুরুষকে খাইছেন। বুঝে শুনে কমেন্ট করবেন, না হলে ধুইয়ে কাপড় পরিয়ে দেবো, বুঝলেন? একদম নাম তুলে এখানে কমেন্ট করলে একদম এক সেকেন্ড লাগবে না এই কমেন্ট উড়িয়ে দিতে, মাথায় রাখবেন। যাই হোক, আবার চলে এলাম ফোকলা দীপ্ত। ফোকলা দীপ্ত দোকানদারি করছে, তাহলে বোঝাই যাচ্ছে বাপের ওই দোকানটা ভাগ্যিস ছিল, যার কারণে মানে দোকানদারি করে যাই হোক বাবার তো অন্য কাজে যাচ্ছে, পরিশ্রম হচ্ছে, বাবার পরিশ্রমটা কমাচ্ছে। বাবা আমি শুধু ভাবি কত নোংরামি আমাদের দেখতে হবে। ওদিক দিয়ে সোনু, ওইদিক দিয়ে ঝিউ, এদিক দিয়ে ফোকলা।
ফোকলারটা আবার অন্য দিক, ওই দিক দিয়ে মানে আমি শুধু বলি রুমালির ক্ষমতার কথা, রুমালির কারণেই ঝিউয়ের ভাইরাল ফেস হওয়ার চেষ্টা চালাচ্ছে। এদিক দিয়ে ফোকলা, ফোকলা মানে ওই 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 আর কি, শাখা প্রশাখা, আমি জানি বুঝতে পেরেছেন। আরে ফুকলি মানে হচ্ছে ক্যাথা, ক্যাথা তো রুমালির ভাইয়ের ছোট্ট বউ, ছোট্ট ভুল করেছে, ছোট্ট ভুল যে এত বড় আকার নেবে, যার কারণে এ চেষ্টা করেছিল। আমি বলে যাচ্ছি এই রুমালি টুমালি এই যে বক, এগুলো ভুল বার্তা দিয়ে পরিবেশটা অন্য জায়গায় নেওয়ার চেষ্টা করেছিল। ফোকলার সত্যি কথা বলে দিয়েছে, দু তিনবার ভাব করার চেষ্টা করেছিল, ওই দিক দিয়ে উত্তর আসেনি, তার কারণে এটা স্টপ হয়ে গেছিলো। আর সেও তো বুঝতে পারছে তার সাথে বাপের বাড়ির একটা দা কাটারির সম্পর্ক, বাপের বাড়িকে নগ্ন করার জন্যে হোস চ্যানেলে চলে গেছিলো, তাই না, হোস টক শোয়ে, তা সেখানে তো পারিনি, তাই জন্যই তো একদম সম্মুখ সমরে নেমে ভাইয়ের ছোট্ট বউটা ছোট্ট ভুলকে ক্ষমা করে দিতে বলেছে। তারপরে দেখছে সেই ছোট্ট ভুল সে বিশাল আকারের সেই পর্বতের মতন তার মাথায় চেপে বসছে, সে বুঝতে পেরে সরে গেছে। তার বাপের বাড়িকে নগ্ন করার উদ্দেশ্য ছিল, সেটা সে পারেনি, তাই সে এরমভাবে বলেছিল। সেও জানে, সে জানে বলেই ক্যাথার পরিবারের সাথে কোনোদিন ফেস টু ফেস হয়নি, এটা স্বাভাবিক। আজকে এইসব নয়, ফোকলা বিছানায় একা একা শো, কত সেই কত মানুষকে ভাগ করে দিচ্ছ, বাতোয়ালা করে দিচ্ছ। হ্যাঁ, তুমি হাইকোর্ট দেখছো আর কেউ দেখে নাই, সবার কপালে সি লেখা, স্ট্রাইক মারছো, সব সুদে আসলে হবে, বুঝছো কি না? স্ট্রাইক মারার প্রসেস সমস্ত কিছু তোমার নোকে দর্পণে। তা তুমি মানুষের ক্ষতি করলে তোমার কি করে লাভ হবে কদিনই? তাই জন্যই তো আজকে এই অবস্থা, মানুষ ছেড়ে কুটে খাচ্ছে, ক্যাতাকেও খাচ্ছে। ক্যাথার ওই দোকানে বসে আমরা ফটো দেখেছিলাম না, তখন এই দালালই বলেছিল হতেই পারে না এটা অ্যাপ। দালালকে কোন অ্যাঙ্গেল থেকে মানুষের সাপোর্ট করে, আমি এটাই অবাক হয়ে যাই। সমাজের নোংরামিগুলোকে সাপোর্ট করেছিল, সমাজে যেই কাজগুলো অসামাজিকভাবে আখ্যায়িত হয় সেইগুলোকেও সাপোর্ট করে ও প্রমোট করেছিল। আজকে বড় সতী, ও শ্বশুর শাশুড়ি মতন সবাই না, ও কি করেনি ও ভুলে গেছে। রিসেন্ট এই যে হুড়কো গুজে রয়েছে দিল্লিতে, এর জন্যও তো ওর শ্বশুর শাশুড়ি মুখ দেখাতে পারে না। তাহলে এইরকম বৌমা সত্যি করেই কোনো শ্বশুর শাশুড়ি চাইবে না। আর কণিকা উজ্জ্বলের আমি তো মনে করি যে এইগুলো ভিউজ কামানোর জন্য করছে, সমর্থন করি না, কিন্তু অন্যায়। কিন্তু তাও বলবো কণিকা শাশুড়িকে নিয়ে আছে, তার ভাগ্নিকে নিয়ে আছে, এরাই বলেছিল শাশুড়িকে মেরে তাড়িয়ে দিয়েছে। আবার যখন শাশুড়িকে দেখেছিল বলছে হাত ভাঙা হাত দিয়ে খাওয়ায়। তাই আমি বলছি সত্যি করে তোর শ্বশুর শাশুড়ি যা বউ পেয়েছে, আমি দালালকে বলছি, দালালকে, সে তোর শ্বশুর শাশুড়ি বুঝছে কি জ্বালা কি যন্ত্রণা, ফেটে যাচ্ছে, মুখ দিয়ে রা বের করানো যাবে না, এইরকম জ্বালা যন্ত্রণা নিয়ে ঘর করে। চল বন্ধুরা, নতুন খবর দিয়ে গেলাম, সবাই গিয়ে সাবস করে নাও। না না না, সবার করতে হবে না, আমরা বলবো তোমরা শুনবে। চলো, কেমন লাগলো ভিডিওটা জানাও। Love you all.